ভাই আপনারই পাট নাকি? তা আপনি তো সর্বোচ্চ দিকে বেশি বিক্রি করলেন মনে হচ্ছে।
এর নাম এর আগেও হয়েছে তিনশো, তিনশো হয়েছে মনে মনে হয় দুইশো নব্বই।
এত বেশি হয়েছে ভাই? তিনশো হয়েছে না? এক মাস দুশো নব্বই না?
হ্যাঁ,
ও প্রিয় দর্শক, সর্বোচ্চ ওটা আরো কোয়ালিটিপূর্ণ পাট ছিল। হচ্ছে না
বিয়াল্লিশশো পঁয়ত্রিশ পঁচিশ পঁয়ত্রিশ টাকা।
বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা হয় হয় তিরিশ টাকা দেন, নাহলে চল্লিশ টাকা দিয়ে দেন।
আপনার চল্লিশই চাইছে, চল্লিশই চাইছে।
হ্যাঁ
আপনার কাছে আমি আড়াইশো চাইছি, আপনি তিরিশ করছেন।
লেন, আর ওই বাধায় না বিছানা বলে দিয়ে দেন।
আপনিও তো সেইভাবেই ভোট দিন।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা দিয়ে অলরেডি সেল হয়ে গেল। তো দেখি বাজারে পাট কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং এই ভিডিওটা দেখার জন্য সবাই অপেক্ষা করে আছেন। তো প্রিয় দর্শক, আজকে আঠাশে নভেম্বর রোজ শুক্রবার আমরা আসছি সেই আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা জানেন যে বর্তমান সময় আজ পাট নিয়ে আসছিলেন? পাট ও পাট নিয়ে আসেন নাই না? আচ্ছা প্রিয় দর্শক, তো আজকে এই শুক্রবারে আমরা জানেন যে পর্যাপ্ত পরিমাণ পাট উঠে আমাদের এই চাঁচকৈড় বাজারে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সেইভাবে পাট এখনও পর্যন্ত উঠে নাই। সকালে আসছি, অলরেডি দুই তিন ভ্যান বিক্রি হয়ে গেল এবং আরও একটা ভ্যান আমার চোখে পড়তেছে। তো দেখি কত টাকা বিক্রি হচ্ছে সর্বোচ্চ প্রাইসটা, সেটাও দেখাবে ইনশাল্লাহ। আর অবশ্যই ভাই ভিডিওটা একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অবশ্যই অবশ্যই। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ছোটো ভাই হিসাবে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো চলুন যাওয়া যাক।
বিক্রি হয় না এখনো।
হয় নাই? কত করছেন আজকে?
আজকে ওই পুরো আড়াইশো যাচ্ছে, পুরো আড়াইশো দুদিন বিক্রি হলো আড়াইশো টাকা।
পুরো আড়াইশো। হ্যাঁ,
এটি দেড়শো বলতেছে,
এটা দেড়শো। আপনি বলেন এটা,
আমি দেড়শোই বলছি।
আপনিও দেড়শো বলছেন, তাহলে কি হলো? সবাই দেড়শো বলতেছে, আপনিও দেড়শো বলতেছেন। প্রিয় দর্শক, এই পাটটি দেড়শো টাকা বলতেছে, আর আমরা শুরুতেই দেখেছি যে আড়াইশো টাকা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন?
হ্যাঁ,
কত করে বলতেছে আজকে?
ওই দুশো টাকা, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। সাড়ে বিয়াল্লিশশো তো আমরা বিক্রি দেখলাম।
এই তো একটু একটু ভালো আছে, হ্যাঁ বিক্রি হয়েছে।
ও বিক্রি হয়েছে ভালো মানের জন্য, এই জন্য বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, পাট ভালো বিক্রি হয়েছে।
আপনি আপনি পাট নিয়ে আসছেন তো, তাই না?
হ্যাঁ, পাট হয়েছে।
আপনারা তাহলে কত বলছে?
আমাদের বিয়াল্লিশশো হয়েছে।
বিয়াল্লিশশো বলতেছে না? আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন?
ওই শাওয়াল কলম।
সবাল কলম। ও অনেক দূর তো তাহলে।
হ্যাঁ, অনেক দূর।
ওদিকে আশপাশে কোনো বাজার নাই পাটের?
না, কোনো বাজার নাই।
এই নাজিরপুর আমাদের চাঁচকৈড়, সিংড়ার ওইদিকে এই যে রনবাগা, তারপরে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ সিংড়া, হ্যাঁ নাই, বাজার নাই, রংবাগ বাজার নাই, খালি ওই হাতেন দেওয়া আছে। আর ওই মনে করেন যে হ্যাঁ বিক্রি হয়, বিক্রি হয়, হয় ঠিক আছে, না।
হাতিন্দা পাট বিক্রি হয় তাহলে কিছু না? ও সিজন ছাড়া হয় না? ও আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। দেখি এই পাটটা তাহলে এটা বলছে, কিছু পাট দেখবো। প্রিয় দর্শক, এরপরে আমি সরাসরি হোলাইগাড়ি বাজারে যাব, সেখানে গুড়ের একটা ভিডিও তৈরি করতে যাব খুব দ্রুত। তো দেখা যাক সামনে আরো কিছু পাট আসছে, আমরা সেটাও দেখবো কি অবস্থা, কি হালা হাকিকত। তো প্রিয় দর্শক, আমরা সামনে যাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে সর্বোচ্চ আজ কত স্লিপ করছেন ভাইয়া? আর সর্বোচ্চ কত স্লিপ করছেন?
সর্বোচ্চ স্লিপ সে হচ্ছে দুই বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। ও বাজার কি তাহলে এটাই মেন বাজার?
হ্যাঁ, আচ্ছা, দুইশো থেকে দুইশো পঞ্চাশ, বিয়াল্লিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। পাটের আমদানি কি একেবারেই কম না আর আর বাড়ার তো সম্ভাবনা নাই বললেই চলে?
তা জানি না, আমি চার ভ্যান কিনতে পারছি এইটুকুন অত দরকার নেই।
এটাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তাহলে?
এটা একটা কত বলছে বড় ভাই? না সরি, ও ও কত বলছে বড় ভাই?
আমার না ভাই, ও ওই ভাইয়ের দুশো বিশ বলে।
দুশো বিশ টাকা না? প্রিয় দর্শক একটা পাট দেখতে পাচ্ছি, পাটের কোয়ালিটি মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। তো দুইশো বিশ টাকা পর্যন্ত বলছে বড় ভাই। দুইশো তাহলে কত বলছে? বিশ।
বাকি বাকি দিতে পারবে হ্যালো,
প্রিয় দর্শক ভালো, দুইশো বিশ টাকা পর্যন্ত এই পাটটি বলেছে।
কি দিতে পারবে?
তো এখনো বিক্রি হয় নাই, তো দেখা যাক, টানাটানি চলতেছে যে কত বলতেছে সেটা আমরা জানিয়ে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেবো। কত বললো তাহলে বড় ভাই? প্রিয় দর্শক আমরা এখানে কিছুটা ভ্যান দেখতে পাচ্ছি, দেখি সামনে যাবো আর জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? কি অবস্থা আজকের বাজারটা?
আড়াইশো, দুশো তিন আড়াইশো,
আড়াইশো। এই সামলু ভাই কি অবস্থা? খালি ঘুরতেছেন না দেখতেছেন?
দুশোতে আড়াইশো,
দুইশো থেকে আড়াইশো।
প্রতিদিন হাটে আসে।
আশিক ভাই কি অবস্থা আজকে, কিনছেন না খালি দেখতেছেন কোনটা?
কিনতেছি দেখার মতন ওরকম
মানে দেখার মতন, কিন্তু যদি হয় সেটা নিচ্ছেন না। আমদানি তো কম ভাই দেখতেছি,
পাটি কিনা যায় না, বেচা যায় না,
মানে কিনলে বেচা যায় না, সমস্যা এটাই দাঁড়াইছে না, বেচলে কেনা যায় না।
বেচলে কিনা যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এখানে আমরা আর একটা পাট দেখতে পাচ্ছি, পাটের গোড়াও যথেষ্ট পরিমাণ ভালো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? তো প্রিয় দর্শক একটা কথা বলি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য যখনই পাই তখনই আপনাদের এই তথ্যগুলো জানানোর ট্রাই করি, চেষ্টা করি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক বরাবরই নেপাল, পাকিস্তান এবং ইন্ডিয়া যদি এই পাটগুলা নিত তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা প্রাইস পেত, কৃষক এবং ব্যবসায়িক সবাই মিলে পেত। তারপরে যদি এই বাংলাদেশের যদি নতুন কোনো তথ্য থাকে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন সঙ্গে সঙ্গে, অনুরোধ।
আসুন, যাবেন না, গেস করে যাওয়া লাগবে।
তো দেখি এই পাটটা কি দামে বিক্রি হলো কি হয় নাই সেটাই দেখাবো ইনশাআল্লাহ আমরা। এই পাটটা যেটা এই মাত্র বিক্রি হলো ভাই দুই দুইশো আশি টাকা না? দুইশো আশি টাকা এই পাট বিক্রি হলো। ভাইয়া কত হলো? কত কত হলো রে বা?
দুইশো সত্তর, দুইশো দুইশো সত্তর, দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা না? ও আচ্ছা আচ্ছা ভুল হয়, এটা দুইশো সত্তর টাকা। ভাই আপনারই পাট নাকি? তা আপনি তো সর্বোচ্চ দিকে বেশি বিক্রি করলেন মনে হচ্ছে।
এর আগেও হয়েছে তিনশো, তিনশো হয়েছে মনে মনে হয় দুইশো নব্বই।
আচ্ছা বেশি হয়েছে ভাই, তিনশো হয়েছে না? এক মাস দুইশো নব্বই না?
হ্যাঁ,
ও প্রিয় দর্শক সর্বোচ্চ ওটা আরো কোয়ালিটিপূর্ণ বাড়ছিল দুই।
প্রিয় দর্শক, দুইশো সত্তর টাকা দিয়ে এই পাটটা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এটাই আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারের সর্বোচ্চ, এবং দুইশো নব্বই টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বিক্রি হয়েছে। কিন্তু লেভেল বাজার আমরা জেনেছি যে আড়াইশো টাকা পর্যন্ত, অর্থাৎ বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার মতো লেভেল বাজার। ভাই কত বললো? দুইশো বলছে। প্রিয় দর্শক, এই পাটটি আমরা দেখতে পাচ্ছি এটা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত এখন পর্যন্ত বলছে। তো পাটের আমদানি কম, সেই ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ব্যাপারী পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের চাঁচকৈড় বাজারে। তো দেখি আমরা সামনে আরো কিছু কৃষকের সাথে কথা বলবো। এই যে একটা পাট দেখতে পাচ্ছি, এ অবশ্যই আছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি দাম বলতেছে আজকে পাটটা?
আড়াইশো
আড়াইশো টাকা। আপনি কত ঠিক দিছেন?
তিনশো।
তিনশো টাকা না? এই পাটটি আড়াইশো টাকা বলতেছে, কিন্তু উনি তিনশো টাকা ঠিক দিছে, অর্থাৎ তেতাল্লিশশো টাকা ঠিক দিছে। তো দেখা যাক কত দূর পর্যন্ত, শেষ পর্যন্ত কত হলো তাহলে? বিয়াল্লিশ ষাট টাকা। যাই হোক মাশাল্লাহ। প্রিয় দর্শক, বড় ভাই বিয়াল্লিশশো ষাট টাকা শেষে বিক্রি করেই দিল। ঠিক আছে ভাই, কেনা পাট ছিল না বাড়ির পাট দাদু ভাই? বাড়ির পাট। আচ্ছা, তাহলে তো সমস্যাই নাই। এটা বাড়ির পাট ছিল, বিয়াল্লিশশো ষাট টাকা ডান। ওখানে যাব দেখি এই পাটটা, আহ ওখানে যে পাটটা আসছে এবং ওনার সাথে কত বলছে, দুইশো টাকা তো বলতেইছে, আবার একটা পাট আসছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই অবশ্যই প্লিজ ভাই আপনারা কমেন্ট করে জানাবেন। কত বিক্রি হলো বড় ভাই? নয়শো উনচল্লিশশো টাকা। কিরে ভাই, সর্বনিম্ন পাট দেখতেছি। প্রিয় দর্শক, সত্যি একবারে লো কোয়ালিটি পাট। এই পাটটি উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরও দুই ভ্যান পাট আসতেছে ক্রমাগতই। দেখি ওই পাটগুলো ব্যবসায়িকরা ধরবে এবং তারা কত দাম বলবে সেটা ইনশাল্লাহ জানিয়ে দেবো খুব সহজে বা খুব দ্রুত। দেখতে পাচ্ছেন এক ভাই আসলো, দাম টাম বলছে ভাই কালো না ব্ল্যাক ডায়মন্ড? Black diamond. প্রিয় দর্শক, এটা ব্ল্যাক ডায়মন্ড একটি পাট, তো জন্য আমরা আলোর জন্য এই পাটটাকে ব্ল্যাক ডায়মন্ড আমি বলে থাকি, আপনারা মনে কিছু করবেন না। তো প্রিয় দর্শক, বাংলাদেশের এবং বিদেশের বা ইন্ডিয়া এবং পাকিস্তানের কি খবরাখবর যদি আপনার জানা থাকে বা কোনো চ্যানেলের যদি কোনো তথ্য জানা থাকে, অবশ্যই অবশ্যই ভাই দয়া করে আমাকে জানিয়ে দেবেন আল্লাহর হস্তে। বড় ভাইয়ের সর্বোচ্চ কত নিয়েছেন?
আজকে সর্বোচ্চ বাজার গেল বিয়াল্লিশশো নব্বই পর্যন্ত,
বিয়াল্লিশশো নব্বই পর্যন্ত। আপনার স্লিপ কি এটাই ছিল ফার্স্ট, মানে আপনারটাই ছিল?
সর্বোচ্চ বাজার এটি গেছে আজকে এ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। দর্শক, মেন বাজারটা হচ্ছে আমরা দুইশো, দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু শিওর। আর দুই একটা বাজার যাচ্ছে যেটা হাই কোয়ালিটি, সর্বোচ্চ বিয়াল্লিশশো নব্বই টাকা পর্যন্ত যেটা গেছে সেটা তো গেছেই। নেওয়ার জন্য কত কারাগারি করতেছে এই যে সেই ভদ্রলোক, যেনার সাথে আমি অনেক কথা বলেছি। তো দেখা যাক আজ উনি কত লেখে সেটাই দেখবো আমরা নিজের চোখে।
এই দেখো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দিচ্ছে না নাকি? জোর করছে তাও দিচ্ছে না।
দেখেন না হাও করে উঠলাম।
তাই না?
হ্যাঁ,
কত দিতে চাচ্ছেন তাও দিচ্ছে না।
বিয়াল্লিশশো পঁয়ত্রিশ পঁচিশ পঁয়ত্রিশ টাকা।
বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা হয়, হয় তিরিশ টাকা দেন, নাহলে চল্লিশ টাকা দিয়ে দেন।
হ্যাঁ, আপনি চল্লিশই চাইছে, চল্লিশই চাইছে।
হ্যাঁ
আপনার কাছে আমি আড়াইশো চাইছি, আপনি তিরিশ করছেন।
লেন, আর ওই এক বাধায় না বিছানা বলে দিয়ে দেন।
আপনিও তো সেইভাবেই ভোট দিলেন,
না না, আমি বলছি হয় কমায় দেন না বাড়ায় দেন, এটা বলেছি।
তাহলে আমার পক্ষে আর কেউ নাই।
না বিছানা বলে দিয়ে দেন। প্রিয় দর্শক, আসলে আমার অনুরোধেই আসলে বিয়াল্লিশশো পঁয়ত্রিশ টাকা, সেখানে পাঁচ টাকা বাড়ায় দিলাম, বললাম যে বিছানা বলে দিয়ে দেন, আল্লাহ ব্যবস্থা করে দিবে।
আচ্ছা, আপনার কথাটা শুনে গেলাম না,
তো উনি তাই আমার কথা শুনেই আলহামদুলিল্লাহ চল্লিশ টাকা করে দিল, অর্থাৎ বিয়াল্লিশশো চল্লিশ টাকা এটা সেল হয়ে গেল মাশাআল্লাহ। আর এটাই কি সর্বোচ্চ আজকে আপনি স্লিপ করলেন? আরো না, ও দশ টাকা উপরেও করছেন না?
দশ টাকা উপরে গেছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই খালি ঘুরতেছে সব, তাই না? যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ, এই যে আমার বড় ভাই, আসেন সামনে আসেন। আমার দাদু ভাই পাট নিয়ে আসছে, মানে যদি খাওয়া যায় তো, সত্যি কথা খাওয়া যায় তো, তাহলেই পাট আমি খেতাম। বড় ভাই কেমন আছেন তাহলে? অনেক দিন পর দেখা, সময় হয় না এই জন্য ভাই, মানে যে সময় আসি আপনাকে পাই না, আমিও আপনি আমাকে পান না। তো যাই হোক, আজকে আপনার এই মাখন পাটটা কত বলতেছে?
আড়াইশো, দুশো পঞ্চাশ।
আড়াইশো টাকা বলতেছে। আচ্ছা অবশ্যই।
না না না, টাকা দিয়ে কব কে?
আচ্ছা, এটা এখন বর্তমান আড়াইশো বলতেছে। আচ্ছা, তবে আজকের বাজারে কিন্তু এর চেয়ে বেশি গেছে যেটা শুনলাম বা দেখলাম। তো সর্বোচ্চ আপনি কত ইয়ে দিচ্ছেন যে এটা এটা তিনশো, তিনশো হলে সেল দিয়ে দেবেন?
তিনশো, তিনশো।
না একবার বেচার নিয়েতে আইছেন না একবারে খালি ও বেচার নিয়েতে আইছেন?
বেচার নিয়ে তো একবার বেচার নিয়ে আপনি দিলে আপনাকেও দিয়ে দেবো।
ও তাই না?
হ্যাঁ
আচ্ছা, আমার বড় ভাই বিক্রির নিয়েতেই আসছে, তো আড়াইশো টাকা বলতেছে পাটটা।
হ্যাঁ হ্যাঁ।
তো বিক্রির নিয়েতে আসছে, এখন আড়াইশো পর্যন্ত বলতেছে। তো দেখা যাক কত বিক্রি হয়। তো দাদু ভাই বিক্রি করেন ইনশাল্লাহ। রেল বাজারে যান কি? হ্যাঁ দেখি একদিন গেলে বেশি না, তিনশো না? আচ্ছা একদিন গেলে কথা বলি যাবো ইনশাল্লাহ দুই ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক দর্শক এই ছিল আজকের পাটের আপডেট। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভাই কমেন্ট করতে ভুলবেন না। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশ্যই অবশ্যই যদি সম্ভব হয় নামাজ পড়ুন ভাই, সর্বশেষ সম্বল এটাই। বাই, আল্লাহ হাফেজ।